আপনাদের সবার কাছে আবদার করব, আপনাদের এলাকায় কি এতেকাফ হয়? এটার সাথে একটু বন্ধুত্ব রাখার চেষ্টা করবেন। কষ্ট তো প্রত্যেক কাজেই আছে, নাই কি? আপনজনের বিয়োগ, চলে যাওয়া কারো চাওয়ার থাকে না, কিন্তু বাস্তবতা যখন সামনে আসে তখন মেনে নিয়ে ধৈর্য ধরা ছাড়া দ্বিতীয় কোনো উপায় থাকে না। এখন আমরা আছি কোথায়? পৃথিবীতে। একটু আওয়াজ দিবেন, কোথায় আছি? পৃথিবীতে। পৃথিবীর থেকে আমরা যখন বিদায় নিব, আমাদের বসত বাড়ি হবে কবর। আমাদের জায়গা কোথায় হবে? কবর। কবর থেকে আপনি আমি আমরা রবের যেই দিন যখন যেভাবে হুকুম আসবে আমরা ট্রান্সফার হয়ে যাব হাসরে। দুনিয়ার থেকে ট্রান্সফার হলাম কবরে, কবর থেকে ট্রান্সফার হব হাসরে। রব্বুল আলামিনের যদি দয়া হয়, নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ যদি নসিব হয়, আপনার আমার অবস্থান হাসর থেকে হয়ে যাবে জান্নাতের বাগানে। এই জান্নাত স্টেশনের পরে মানুষ যাওয়ার মতো আর কোন স্টেশন, একটু জোরে বলেন, পৃথিবীর পরে স্টেশন বলেন না, পৃথিবীর পরে স্টেশন কি? কবরের পরে স্টেশন, হাসরের পরের স্টেশন আল্লাহ চাইলে জান্নাত। পৃথিবীর আগের স্টেশন আপনার আমার মায়ের পেট, মায়ের পেটের আগের স্টেশন বাবার পিঠ, বাবার পিঠের আগের স্টেশন আপনার আমার জন্য রূহ জগৎ। রূহ জগতের আগে কোন স্টেশন আছে বলে আমাদের জানা? তাহলে আপনার আমার জীবনের সে গাড়ির ইঞ্জিনটা স্টার্ট হয়েছে রূহ জগৎ থেকে। জোরে বলতে হবে। আল্লাহ যাকে যতটুকু আওয়াজ দিয়েছেন সেই ফুল আওয়াজ একবার বলেন আল্লাহর প্রশংসায় সুবহানাল্লাহ। এই জীবন গাড়ির ইঞ্জিন স্টার্ট হয়েছে রূহ জগৎ থেকে, তারপর আসলাম বাবার পিঠে, বাবার পিঠ থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে আসলাম, বলেন না, দুনিয়ার থেকে যাব, কবর থেকে উঠব, হাসর থেকে যাব। 7টা স্টেপ প্রত্যেকটা মানুষের জীবন গাড়ির স্টেশন। আমার কথা কি বোঝা যাচ্ছে? ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য কি জানেন? যা জানবো তা বুঝে জানবো।
শুধু জানলাম, বুঝটা বুঝের মতো নিতে পারি নাই, সেখানে কার্যক্ষমতা কমে যায়। আমরা অনেক কিছুই জানি, এটা করা গুনাহ, এটা করলে জাহান্নাম, জেনে শুনে তারপরও করি। এরকম কাজ আছে নাকি নাই? কখনো কি প্রশ্ন করা হয়েছে নিজেকে, আমি তো জানি কাজটা খারাপ, আমি তো জানি কাজটা অন্যায়, আমি তো জানি কাজটা গুনাহের কাজ। মানুষের জায়গা দখল করা ভালো নাকি খারাপ? একটু জোরে বলি। রাস্তা বন্ধ করে দেওয়া, পানি বন্ধ করে দেওয়া, মানুষকে মুখের কথায় আঘাত দেওয়া, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া, মানুষের নামে বদনামি করা, মানুষের নামে বদনামি করে বিয়ে ভেঙে দেওয়া, স্বামী স্ত্রীর ভিতর প্যাঁচ লাগাই দেওয়া, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দেওয়া, জানি খারাপ, জেনে শুনে তারপরও। তখন আমার ভাইরা বলবেন, আমরা বলবো যে কাজটা খারাপ জানার পরও যে কাজটা আমি করি, আসলে ভাই আমি করি নাই, শয়তান আমাকে দিয়ে করিয়েছে। আমার কথা কি আপনারা বুঝতেছেন ভাইয়া? আমি করিনি, শয়তান আমাকে দিয়ে কাজটা করিয়েছে, দোষ আমার নাই। এবার যদি মামলা আপনার নামে হয়, পুলিশ যখন আসবে আপনাকে অ্যারেস্ট করতে, আপনি যদি পুলিশকে বলেন স্যার আমি করি নাই, শয়তানে করাইছে, পুলিশ কি অ্যারেস্ট শয়তানকে করবে নাকি মানুষকে? আর একটু জোরে বলেন, করাইছে কে? বলেন করাইছে কে? বেজে গেছে। তখন পুলিশ মহোদয় বলবে ওই মানুষের শরীরে ফিঙ্গারপ্রিন্ট তোরটা পাওয়া গেছে, যে ছুরি দিয়ে আঘাত করেছিলি ছুরির মধ্যে আঙ্গুলের ছাপ তোরটা, সিসি ক্যামেরায় উঠছে তোর হাত, সিসি ক্যামেরায় উঠছে তোর দেহ, সিসি ক্যামেরায় উঠছে তোর চিৎকারের আওয়াজ, সিসি ক্যামেরায় উঠেছে তোর সেই শক্তির পাওয়ার। আমি শয়তানকে ধরবো কেন? তখন মানুষ বলে ভাই শয়তানকে দেখা যায় না, সে ভিতর থেকে ভিতর থেকে আমাকে রাগ তুলে দিয়েছে, হিংসা লাগাই দিয়েছে, অহংকার করাই দিয়েছে। তখন পুলিশ মহোদয় বলবে বানাইছে কে তোরে? উত্তর হবে আল্লাহ। নিঃশ্বাস দিছে কে? উত্তর হবে আল্লাহ। তোর হায়াত দিছে কে? উত্তর হবে আল্লাহ। দেখার চোখ দিয়েছেন কে? উত্তর হবে আল্লাহ। শোনার জন্য কান দিয়েছেন কে? উত্তর হবে আল্লাহ। চলার জন্য পা দিয়েছে কে? উত্তর হবে আল্লাহ। কার জমিনে তুই থাকস? উত্তর হবে আল্লাহর জমিন। কথা বলেন ঠিক কিনা? কার জমিনের মধ্যে তোর বসবাস? উত্তর হবে আল্লাহর। রিজিক কার? বলে যে আল্লাহর। তোর শক্তি দেওয়া কার? বলে যে আল্লাহর। তোর খাবার ব্যবস্থা করে কে? আল্লাহ। তোর সব কিছু করে আল্লাহ, দিয়েছে আল্লাহ। তাহলে তোর সব কিছু যদি আল্লাহর হয়, তুই শয়তান একটা শুনলি কেন?
এখন এইটার চাইতে অপরাধ এটা তোর বেশি, মারার চাইতে বড় অপরাধ কি? একটু আমাকে মনের কানটা দিয়ে সহযোগিতা করবেন আর একটু আওয়াজ দিয়ে। সবকিছু দিয়েছেন কে? এবার পুলিশে বলে দিয়েছে সব তোরে আল্লাহ, থাকস আল্লাহর জমিনে, কিন্তু কথা ধরছস, এটা তো মহা অপরাধের আর একটা বড় অপরাধ। ওই অপরাধের নামটাই হচ্ছে গুনাহ। বুঝবেন? এই যে আমরা বলি গুনাহ সওয়াব, এক কথায় কি মনে রাখবেন, যে আমাদের যেই কাজে শয়তান খুশি হয় এটার নাম গুনাহ, আমাদের যেই কাজে রহমান খুশি হয় এটার নাম সওয়াব। আমরা যখন গুনাহ করি খুশি হয় কে? শয়তান। একটু জোরে বলেন। আমরা যখন সওয়াবের কাজ করি খুশি হয় কে? শয়তান যখন খুশি হয় তখন রাস্তা হয় জাহান্নামের দিকে, রহমান যখন খুশি হয় রাস্তা হয় তখন জান্নাতের দিকে। তাহলে জান্নাত মানে রবের খুশি, জাহান্নাম মানে রবের নারাজ, শয়তানের খুশি। এবার সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার সুযোগ দিয়েছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा हो गए, भूतों ने सब कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, माशाअल्लाह। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा, क्या तारीफ बयां करूं मैं प्यारे नबी की शान में, जिसने उन्हें पैदा किया खुद वो शैदा हो गए। जग में जब आए मोहम्मद इस्लाम जिंदा गए। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতের আওয়াজে সবাই একবার বলি মারহাবা। আমাকে আমার ভাইয়েরা যে নিয়ামতটুকু দিয়েছেন আমি সেটাকে আমার আঙ্গিকে উপস্থাপন করার চেষ্টা করছি। নবী রহমাতুল্লিল ভাই, আর কেন জোর হন নবী রহমাতুল্লিল আলামিন। ওনার হস্ত নত ন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। নবী রহমতুল্লাহ আলামিন যাতে ফেট মোবারক তাইছি আল্লাহ পাক বিভিন্নভাবে বিভিন্ন ভাবে আমেনারা বুঝার আমেনা আইর আইর নবী যে তাই গিয়ে কোরআন ডাক্তার এই ঘটনারে 40 বছর পরে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম রাসূলা। ডর করে হংস। ও দুনিয়াবাসী মুমিন অক্কল, তোরার উদ্দি আই আল্লাহ বহুত বড় নিয়ামত দি আর রসুলুরে তোরার হাসে ফাটাই দি। ইয়ে তোনার একখান ঘটনা জানি রাইবেন, আন নবীর আব্বা জান এবং আন নবীর দাদাও ইয়েরে বংশই বলদি ইসমাইল আলাইহিস ইসলাম। ভাই একখানা জোর হন না, ইসমাইল আলাইহিস ইসলামের বাপর নাম কি? ইব্রাহিম আলাইহিস ইসলামের ফরফর ইসমাইল আলাইহিস ইসলাম, ইসমাইলুর ফরফর আন নবী, এর মাঝখানে আর কোনো নবীও নাই রসুলও নাই। তো ইসমাইলুর ভাগ্যে কেন আন নবী আইলু, ইব্রাহিমের বংশত কেন আইলু? আল্লাহু আকবর। আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস ইসলাম গড় পুনর্নির্মাণ, আল্লাহর ঘর পুনর্নির্মাণ করছি না ন করে? ভাই কেন জোর হন না বাজে। সংস্কার সংস্কার আল্লাহ জেনে জেনে হই বেগিন করছি না ন করে? গড়নের পরে হাই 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 বেগিন শেষ হাস। আল্লাহর ঘর বানাই দে কিছু পাথর টাত্তর নব আছে। ওনারাও মসজিদ বানাইলে ঘর বানাইলে এক সিমেন্ট বাসে, দুই তিন ইট তো বাসে বাজে, কিন্তু স্বাভাবিক জিনিস। তো জিন বাচ্চি আল্লাহ হদ্দে ও ইব্রাহিম এই ফাতর গিনিরা আকাশের মিকে ছুরি মারো। ইব্রাহিম হদ্দে আল্লাহ কিল্লা আই তো নো বুঝি, হদ্দে তোমার তুমি বুঝন দরকার নাই, এই কাবাঘরের অবশিষ্ট ফাতর জিনিস যা আছে ইন তুই আকাশের মিকে ছুরি মারো, আই বাতাসের হুকুম দির ইন বিশ্বের আনাচে কানাচে ছড়াই দিবেন লাই। আজিয়ার এই একখান ফাতর এক খোনা ফাতর পৃথিবীর জেন্ডে যাই ফরিব, কিয়ামতের একদিন আগে একখান মসজিদ ওই যাবে গুই। ওনারা ইন্দি মসজিদ আছে না? হুন্দি হুন্দি জাগার মালিক আসিল না নো আসিল? ইবার তো আরো জায়গা আসিল না নো আসিল? তিবে দিন জায়গা থাকতে ইয়াঙ্কা দি না সুবহানাল্লাহ আর কেন আস্তা হন না। ওনারা বহুত জায়গাত বেড়াইতো জন, ঘুরতো জন, যাইয়ারে দেখুন দে রাস্তার ডাহ দিয়ে এন জায়গাত মসজিদ, অনা চাইরা হইতে কিন্তু কিরে মসজিদ ইউথ কা হইয়ে কেন হিন্দি হলে সুন্দর হইতো, মোর কেন মিদ্দি মসজিদ ওই দে ন আল্লাহ ওয়াই দে ফাতর ইন জেন্ডে ভজ্জি কেয়ামতের একদিন আগে হইলে ইউত কেন আল্লাহর ঘর। এতাল্লাই জাগা দাতা জিবে এদিন জাগা থাকতে ইয়েন দিবার লাইবার মনে ইয়েন টানের দে, ইয়েন ল, ইয়েন ল, ইয়েন ল। এতাল্লাই মসজিদিন কের বদ দিন গণ্য ইয়েন আল্লাহর ঘর। এন্ডে মনত রাখবেন, মসজিদের ইমাম সাহেব মসজিদের খাদেম, মসজিদের মুয়াজ্জিন আল্লাহর ঘরের খাদেম, মসজিদের খতিব আল্লাহর ঘরের খাদেম, মসজিদের সভাপতি আল্লাহর ঘরের খাদেম, মসজিদের সেক্রেটারি আল্লাহর ঘরের খাদেম, বেগুন খাদেম মালিক আল্লাহ। এতাল্লাই মসজিদের ঢুকিয়ে রে নিজের ঘরের মতো চিল্লাই হতা হইবার হন অধিকার। মুয়াজ্জিন সাহেব যদি হন ভুল করে, সভাপতি যাই যদি হদে ইনকা ঘরর, মুয়াজ্জিন হবে তুই কামাতর কিরে আই সভাপতি তুইলে করি কা হতা হইস, অনেক তুত দিবেন দে মালিক কি তুই না লাগাইয়েন হ। আই যদি তুই চুরি করি তুই আর এক গাইল দে, আই তো চুরি করি দে আল্লাহর, আইও আল্লাহর ঘরের খাদেম, সভাপতিও আল্লাহর ঘরের। এতাল্লাই মক্কা মদিনা মিদ্দি সৌদি আরব মিদ্দি বাদশাহ আছে না? কেন জোর হন না? নামিয়েন যাতে আই ওনারা কেন খেয়াল করিবেন যুবক ভাই কলে, সৌদি বাদশার নাম যেতে আই মালিক বাদশাহ, king of Saudi Arab, king of Saudi Arab, king of Saudi Arab I. যেতে মক্কা মদিনা মসজিদের নাম আই এতার বাদশাহ না হয়, এত হদা খাদেমান শরীফাইন, দুই হেরমর খাদেম। বাদশার নামও তার কিং না হয়। ইউটিউবতে এখন সার্চ দন মদিনা মুনাওয়ারা মক্কাতুল মুকাররমা অনার খাদেম লেহি সার্চ দিলে বাদশার নাম আইব। ও বাদশা, রিয়াদর বাদশা তুই, নজদর বাদশা তুই, সৌদির বাদশা তুই, মক্কা মদিনার বেলা খাদেম কা হইতে লাগবো? হদ আল্লাহর ঘরের খাদেম নিয়ে বড় সৌভাগ্যের ব্যাপার। সারিমিককে বাদশাগিরি নচলা হন না, সারিমিককে বাদশাগিরি আসল বাদশার সামনে নহল বাদশার হনো দাম আছে না ওয়া? হ্যাঁ, এই আসল আইফোনের সামনে নহল চাইনা আইফোনের হনো দাম আছে না? আল্লাহ আর একখানা বুঝিবার তৌফিক দান করুক। মহাব্বতের আওয়াজে হন না আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ইব্রাহিম নবী বে খাস শেষ গড়িয়ে রে এবার আল্লাহরে হদ্দ, ও আল্লাহ শেষ ভালো যার সব ভালো তার কেন মনোযোগ দিবেন, তুই যা যা হইও তা তা গজ্জি। তো চুরি করলে বেতন ন লাগে না কি হন ওনারা? চুরি করলে বেতন লাগে না? তা ইব্রাহিম নবী হদ্দা আল্লাহ আয় তোমার হুকুমে ঘর বানাই, ঘর সাজাই, পরিশ্রম করছি, মাথার গাম ফাত ফেলাই, আরে বেতন দ। তাল্লাই হদে বেতন কি লইবে? এক ফার স্বর্ণ বানাই দিম না? ইব্রাহিম হদ্দে না, ইন স্বর্ণ লাগদুনু।
আল্লাহ হদ দে উগ্র দুও ফার হীরের বানাই দিউম না, ইব্রাহিম হদ আল্লাহ হিরো লাগ দুনু। আল্লাহ হদ দে সারা পৃথিবীর বাদশাহী তোমারে দিউম না, ইব্রাহিম হদ আল্লাহ ইয়েনো লাগ দুনু। আল্লাহ হদ ইব্রাহিম তো বেতন হিসেবে তুই কি চ? ওই সাওয়ার হতাইন কোরআনে উল্লেখ করের। আই সমস্ত আশেক কলর মনোযোগ চাইম এবং ওলামায়ে কেরামত দোয়া চাইর। এদিন ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করে দে, হ্যাঁ, ওই ফাতর জীবে ওনারা আল্লাহর ঘর তোয়াফ গরনের পরে দুই হাত নামাজ ফরম পরে দেন না, আল্লাহর ঘরের দরজার সাম্য দি অনর সাম্য দি মকাম ইব্রাহিম আছে না, এন্ডে দুই ট্যাঙর সাবলা ফাতর আছে না, এই ফাতরই উদ্দিতি এরে ইব্রাহিম নবী আল্লাহর ঘর বানানোর পরে আল্লাহর হাসে ঘরত দে। এখানে খেয়াল করিবেন কোরআন, রব্বানা ও আর আল্লাহ ওয়াবাস ফিহিম রসুলাম। আল্লাহ হাজ গজ্জি দিয়ে বেতন, আল্লাহ হদে বেতন কি লইবে? তো ইব্রাহিম নবী হদে ও আল্লাহ তোমার রসুলের গোডাউনের ভিতরে দামি যোগ্য রসুল আছে দে, দামি দামি যোগ্য, দামি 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 না। ইব্রাহিম নবী যাতে এসে তো মুসা নবী এসি না, এই তো রসুল। আল্লাহ হদে মুসারে লইবে না, হদে ন ন, ঈসারে লইবে না, হদে ন, হদে রসুলাম আত্তানবিন লিত্তাজিম। আল্লাহ রসুল জগতের জীবে সবচাইতে দামি ওই রসুলই বে তুমি কেউ নদ্যু, আই ইব্রাহিমের বংশ দান করো, আই ইব্রাহিমের বংশ দান করো। তো ইব্রাহিমের ফোয়া তো দুও ইসমাইল নবীকে পাই, ওই হাজ গরিবের সময় বাফল্ল ইসমাইল নবী আসিল দেয় আল্লাহ ইসমাইল নবীর বংশমৃদ্ধি আর অনন্য নবী রহমতুল্লিল আলমিনের ফাটাই। তাহলে নবী হাদিস পাকত মিদি প্রায় সময় হয়তো আই ইব্রাহিমের দোয়ার ফসল। সুবহানাল্লাহ, আই নবী ইব্রাহিম নবীর দোয়ার ফসল। এই নবী রহমতুল্লিল আলামিন যাতে দুনিয়া মিদ্দি আইর ফজরত আইসি দেনা রাতিয়ে ভাই একখানা জোর হন না ভাইয়া, ফজরত 10টা, দুপুর 2টা, বিকাল সন্ধ্যা, রাত আইসি দেখি। এ বাবা please, morning, day, evening, night, হন না বাজি, good morning, good evening, good night. 24 ঘন্টার মধ্যে বোর্ড ধরলে টাইম আছে, ঠিক না বেটি? হন বাজি, ফজর, জোহর, আসর, মগরিব, এশা, সকাল, দুপুর, সন্ধ্যা, বিকাল, সন্ধ্যা, রাত, গভীর রাত। এবার নবীরে যাতে আল্লাহ ফাটাইতো স্যার, ফজর হদ আল্লাহ আরে দো, নয় নয়, আরে জোর হ না, জোর হ দাঁই কি দোষ করছি? তুই লইরে তুই দামি হইতি আকি বা এসি দে না আল্লাহ আরে দ বিএল হদ দে নমাতি সহ্য বাজি দেখুন আই বিএল দ সন্ধ্যা রাইতে হদ আল্লাহ তারা কি নুন্য আরে দ গভীর রাইতে হদ আল্লাহ তাই জুত আসি দেন না, গভীর রাইতে তারে দাও না। উগ্র দিলে উগ্র নারাজ, উগ্র দিলে উগ্র নারাজ। আল্লাহ এন ভাবে নমিরে দি রাইতো খুশি দিনও খুশি, রাইতুর শেষ দিনুর শুরু। আকাশত তারা আছে না, মেঘ নতাইলে এনে হনরকম তারা কেনা কেনা দেখা যায় না। ছোট থাকতে আর কেন তারা বেশি দেখি, রাইতেলে কারণ গেলে গই চারিমিকি শুধু তারা তারা দেখা যাইতো। আর এখন পাঁচ ব্যাটারি টর্চ দি মারল তো তারা কি গিয়ে গুদে না ন। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে এই আকাশ ফতিবে দুয়ো গি এই জীবের জলবায়ু পরিবর্তন হওয়ার বারবার। আগে বর্ষাকালে বর্ষা হইতো, এখন যেতে মন চাই তোর, ঠিক না বে ঠিক? আগে নভেম্বরের শেষে, অক্টোবরের শেষে, নভেম্বরের শুরু দিয়ে শীত শুরু হইতো, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এর মোটামুটি যাইতো গো। এখন শীত হত শীত খালো এসি সারি গুমজম ফরত দেয়, আছে না নাই? ওয়াকান জোর হনা আছে না নাই? আগে শীত খালে হাফম পড়তো, এখন শীত খালে এসি সারাম পরে। ইনল দে আর আর কর্মদোষে ফানি নষ্ট করি ফেলাই, নদী নষ্ট করি ফেলাই, গাছ হাড়ি ফেলাই, পাহাড় হাড়ি ফেলাই দি ওই আর আর বলি নুর হারণে, ঠিক না বে ঠিক? এবার হন আকাশ মিদ্দি উগ্র তারা এক টাইম দেখা যায়, অন্য হন টাইম দেখা না যায়। তারাবের নাম কি? যারা দেখুনি তারা হন না বাজি। আর টাইম শেষ, ওনারা কেন আওয়াজ দি হন? আরো জোরে, আরো জোরে। জিবেরে আরা বাংলা ভাষা শুকতারা হয়। হাই হাই, হন টাইম উঠে সুবেহে সাদিক, সুবেহে এনুগ্য সোবা জিবে সকাল ন, কিন্তু ইবে সাদিক মিথ্যাবাদী ন, শিবে সত্যবাদী। আল্লাহ আর নবীরে এন বেকান টাইমত ফাটাই দে, যে টাইমুর নাম হলি সত্যবাদী সুবা। ডর করে হন। এই সুখ তারাবে প্রত্যেকদিন উড়ে না। রমজান দেখুন দেরি, অন্য সময় তো হবন নাই। হয়েছ বাস্তব না বাস্তব হন বাজে। রমজান মোটামুটি কেন ফজর যেহেতু সেরি হাত উড়া এত মোটামুটি কেন দেখা যায়, মাত্র 15-20 মিনিট হলে সূর্য তারাইবে উড়ে।
হঠাৎ করি এখানে বাবি সাইন্সে এই তারা কিল্লে উঠে, এই তারা আল্লাহ কিল্লে উড়াই, এই তারার হাম্মাং কি প্রত্যেক দিন যাতে উঠে। এতাল্লাই হজ্জের নাম ইসলাম ন, বুঝনের নাম ইসলাম। আত সারি দিলে নামাজ তাইব না ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার জোর হন না, আত সারি দিলে নামাজ তাইব না। কিন্তু নামাজ মিদ্দি যাতে সমি আল্লাহ হলিমান হামিদা হই রাত সারি দন, ইয়ার পরও নামাজ নবাঙ্গেকা। সালাম দন কি সুন্নত হন না? সালাম দন কি উত্তর দন? তো নামাজত যে সালাম ফিরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হইরে ডাইন মিকে সালাম ফিরে ইউন, যারা সালাম দিতে লাগে উনি তো ডাইন মিকে ফিরে গি। আজীবন সালাম দিলাম দিলাম হারে উত্তর তো ন পায়। এত আল্লাহ সলাতু মেরাজুল মুমিনিন ওয়ালা নামাজ আল্লাহ দান করক। আমিনি বেকখানা বড় করি হন যাইব না বাজে, আর একখানা জোর হন। রুকু হার, সিজদা হার, তসবি হার, রুকুন মিদ্দি সুবাহান রব্বিল আলা ফইলেও বুনা হন না, সুবাহান রব্বিল আলা রুকুত ফইলেও বুনা, সিজদা যাইরা আজিম ফইলেও বুনা। একখানা ভাবি চাইউন না কিরে আল্লাহ, রুকু তোমার, সিজদাও তোমার, তসবিও তোমার, রুকুত আজীবন আজিম ফইলাম, সিজদাত আলা ফইলাম, আল্লাহ আলার পার্থক্য কি, আজিমর পার্থক্য কি বুঝিন না পারি নামাজে নামাজ চললি। এতাল্লাই আল্লাহ হইদে ওয়া কুনু মাআস সাদিকিন, ও আর নামাজি বন্ধ কল, নামাজ ফর ওয়ারে ওয়ারে আরোগ্য বন্ধু বাছাই করো, যে আর রাস্তা চিন্নি বুঝছি ইল্লে মানুষের বন্ধুত্ব করি সলাত্তা হ, আস্তে আস্তে আমি আল্লাহ তোমার নামাজও বুঝাই দিম, রোজাও বুঝাই দিম, হজও বুঝাই দিম, জাগাত। আর কেন জোর হন যাইব না সুবাহান আল্লাহ। আল্লাহ পাক আর বেগুনের বুঝিবার তৌফিক দান করুক। এই নবী রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আসছি না, সিজদাত ফজ্জি না, রব্বি হাবলি উম্মতি হই না, কেন জোর হন না, রব্বি হাবলি উম্মতি হই না, আইয়ারে উম্মতর হতাহত দে। আশা করি বুঝি লইবেন, আইয়ারে উম্মতর হতাহত দে। এই নবী রহমতুল্লিল আলামিন দুনিয়াত আইনুর পরে হায় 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 বাপ আসিল না, হন না বাজে বাপ আসিল না। তো বেগুনের বাচ্চা কলার যাতে বাপে গুড়ার মা আমেনার মনও খারাপ হগি, আর মোহাম্মদর বাপ একটু বাজার লই যেত দেরি মেলার নুনিত নব, বেগুনের বাপ যার বেগুনের লই যার, আর মোহাম্মদ গুরির নপারের আল্লাহ দাই আসি তো তুই টেনশন কে করতে লাগবো, একখানা সময় হইতো দনা তোমার মোহাম্মদের এন জায়গাত ঘুরাইম দে যেনটা কেউ আইতো না পারে যাইতো না পারে। সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, অন্য আয়াত সুম্মা দানা ফাতাদাল্লাহ, আল্লাহ হদ্দা অনন্য অনর মুহাম্মদ ইবেরে I N জায়গাত লই যাইম দে আর হাবিবুরে জেন্ডা আর কেউ আইত না পারিব। ওয়ারাফানা লাকা, কেন জোরহন ওয়ারাফানা লাকা। সেই নবী রহমতুল্লিল আলামিন হদ্দে উম্মত, মা বাবার চেহারার মিকে মায়ার নজরে যে একবার চাইব, আর আল্লাহ তার আমল নামাত কবুলই দিল অজ সোয়াব লেহি দিব। আর কেন জোর হন না বাজি, অকেন জিনিস মনে রাখবেন, বেশি বিপদত ফেললে মা বাবার চেহারার মিকে চাইরে আল্লাহর কাছে দোয়া করিবেন, মার আসল্লান আতত লইরে দোয়া করিবেন, আল্লাহ আর আতি এনা না গুনাগার, মায় বেত দামি, আল্লাহ আর মার আসল্লান আর আতত খালি হাত ফিরাই নদ্য আল্লাহ দিবই দিব ওনরে। আর মারে দাম দিন ন জানি, বাপরও দাম দিন ন জানি, আর আর মতো অবাগা পৃথিবী তার কেউ। আমি একখান হতা প্রায় সময় হই, নবী রহমতুল্লিল আলামিনের উম্মতনের হারণে আরা বাচ্চি দি, আরা যদি অন্য নবীর উম্মত হইতাম বহুত আগে আল্লাহ আরারে যে গুণা করি আরারে আল্লাহ বহুত আগে শেষ করে দিত। আর একখান আবদার, যত ব্যস্ত থাকবেন আর বাইকল বদ্দকল বৈনকল ফাঁকে ফাঁকে নামাজ পড়ি ফেলেবেন ইনশাল্লাহ। হনজান না কেন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার অভ্যাস নাই ইতারা হইন দেয় আসর ওয়াক্ত দিয়ে শুরু করো, ফজর ধরলে বহু সময় বাদ পড়ি যাব, মন ছোট হয়ে যাব, আসর দিয়ে শুরু করো, রাখা তো হম আছে, ঘুমোরও টেনশন নাই। হত হনা বাজি আসরি বেলল বন্ধুত্ব করন, আল্লাহ অনর একদিন পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দিব। ডর করি হন সুবহানাল্লাহ। আজি আর মাহফিল আল্লাহ কবুল আর মঞ্জুর করক। এই মাহফিল আনার আগামী বছর এর চাইতে সুন্দরভাবে আল্লাহ আয়োজন করিবে তৌফিক দান করুক, আমিন। নার বাইকল বহুত বাইকল আছে, আজি বহুত কষ্ট করি জ্বরের ভিতরে আসছি না নয়, জোর হন বাজে আসছি না নয়, এবার সত্যি করে হনসে এই যে কষ্ট করে আসছি, জ্বরত বিজি তিয়ে ই আর মা বোনক কলে উনের আর মা বোনক কলে আসছি, আল্লাহ ইনুর একখান দাম দিব না নদিব, ইজ্জত দিব না নদিব, বেতন দিব না নদিব? আল্লাহর হাতে ফরিয়াদ, আল্লাহ যেন আর আর সারা জীবনের গুনাহ মাফ করি দে, আর আর মা বাবার গুনাহ মাফ করি দে। মা বাবার সেবা চলিব না, এনে গরর টিয়া হামান নিলে বহুত ফকল বাইকল আছে দেন, মারে দন বাপরও দন আছে দেন। একটা হতা মনে রাখবেন আজি এতুন মা বাপ হষ্ট ফায়দে ইল্লে হনদিন হতানো হইবেন, হনদিন মা বাপরে নিজের আন্ডারে রাখিবার চেষ্টাও নকরিবেন। মা বাবার বড় হইয়ের আয় দিদি খরচ আয় চলাই দি এ হতা হনদিন নহইবেন। যতবারই হইবেন অমা তুই দোয়া করো না, সুবহানাল্লাহ নহর, অবা তুই দোয়া করো না, চাইনি আল্লাহ কেন করে দেবেন 2000 টিয়া আল্লাহ 2 লাখ টিয়ার বড় হতো দি ফেলি। ইল্লে বহুত ঘটনা আছে না নাই? 1000 মানুষের বাতরান দিয়ে রে 1200 1300 হনর ফর হানা বাঁচে গিয়ে দে। ও আছে না, তাকে না আওয়াজ দিয়ে হন আইলে আছে না নাই? আবার বহুত সময় মিদি 5000 মানুষের হানা করি এরা 10,000 কি যেন 4000 হাই এরা হানা শর্ট পড়ে গি এবার হদে বড় হত। এতালে যে না হাত শুরু গরম পরিব দে আল্লাহরে মাথায় রে বিসমিল্লাহ, তার মানে কি ও লাই গরি তুই স সুবহানাল্লাহ নহর বাজি। বিসমিল্লাহ মানে কি আল্লাহ আর ফকে গরম সম্ভব ন, আয় গরির তুই স। তা আল্লাহ যাতে রহমত দি চাই 10 মাইলের ফতে 1 মাইল হয়ে যাবি।